বলেছিলাম ঘুমিয়েছিলাম আমরা চারটে ছেলে নিয়ে, আমার স্বামী নিয়ে। দেখছি তো ভোরবেলায়, দেখছি তো ভোর 5টার সময় দেখছি তো আমাদের চৌকি সমেত একবার সে গাছের ওপরে আমাদেরকে তুলে দিয়েছে। তা আমি এবার বলছি চৌকিটা আমাদের গাছের ওপরে কেন তুলে দিল রে? তো এমন করে দেখছি তো সব আমরা কাদার মধ্যে, জলের মধ্যে, সব ছেলে পেলে নিয়ে জলের মধ্যে কাদার মধ্যে। তাই আমি এবার বলছি আমার তাহলে চারটে ছেলেটা তাহলে কোন দিকে ডুবে গেল না আমরা গাছের তলায়? এমন করে তাকিয়ে দেখি জলের মধ্যে থেকে দেখছি তো আমার চারটে ছেলেকে খুঁজে তো দেখছি তো হ্যাঁ, আবার নিচে নেমে দেখছি তো গাছের তলায় চৌকিটা সরাত করে উঠে পড়লাম, আর আমরা সব নিচে কাদার মধ্যে।
কখন হয়েছে?
এই তো 5টার সময় হয়েছে, ভোর 5টার সময়।
সকালবেলা?
হ্যাঁ, সকালবেলায় ভোর 5টার সময় হয়ে দেখছি তো হ্যাঁ ঘর ভেঙে গিয়েছে।
সকালবেলা। তো ঘর তো ভেঙে গেল, এবার কি ঘর করবেন?
ঘর তো করতে চাইছি, ধরে আমার বাড়িতে যে গরিব মানুষ আমরা খাবো কি? চারটে ছেলে পেলে এখানে ডালা কুলো বানাই বলে পাইকারি দিই, রাস্তাঘাটে লোকজন যায় তারা নে, তা বাদে 20-25 বছর তো হবে ওরমই থাকি আমরা।
এখানে কতদিন ধরে থাকেন আপনারা? কি আবার আজকালের মধ্যে ঘর তৈরি করবেন?
এই যে হ্যাঁ আজকালের মধ্যে দেখি ঘর করতে পারি নাকি, হ্যাঁ কেউ যে সাহায্য যদি দেয় ধরো ওরই লেগে আমাদের হ্যাঁ না হ্যাঁ এসেছিলো কতটা ওই তো রিপোর্টাররা সব এসেছিলো, দুটো ডাল ভাত দিয়ে গেল আমাদেরকে, আমার ছেলে পেলে নিয়ে আমরা খাইলাম দুজন।
কি কোনো সরকারি সাহায্য চাইছেন? কেউ কি এসেছিল? কেউ এসেছিল? কারা এসেছিল? আর তাছাড়া কি নাম আপনার?
আমার নাম হলো উর্মিলা।
কজন ছিলেন আপনার?
আমরা ছিলাম ছজনা ছিলাম।
এই কালকে এই সন্ধ্যা 8টা থেকে বৃষ্টি হচ্ছিলো, কঠিন বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টি হওয়ার পর একটা শুকনো ডাল ওইখানে ভেঙে পড়লো। আমার ছেলে পেলে নিয়ে আমি ঘুমিয়েছিলাম। দিয়ে আমার গিন্নিকে বললাম যে কঠিন একটা দুর্ঘটনা ঘটতে পারে। দিয়ে আমি একটু ঘুমিয়েছি। এই ভোর 5টার সময় দিয়ে হঠাৎ করে ডালটা পড়লো, ওইখানে একটা গার্ড থাকে, সে ব্যক্তিকে বাঁচালাম। আমরা তো বেঁচে থাকি, ভোরবেলা কোনো মানুষ ছিল না, আমাদেরকে কে বাঁচাবে? সেই গার্ডটাকে আমি বাঁচালাম। আমার বড় ছেলে গিয়েছিল, আমাদের কাম করতে সব হয়ে গিয়েছে। দেখেন
কতটা ভাঙচুর হয়ে গেছে সব?
সব, এই দেখেন আমি যে পরিস্থিতিতে থাকি,
এখানে আপনি কিভাবে থাকতেন?
আমি এইভাবেই থাকি। আমি গরিব মানুষের ছেলে, এই গাছের তলে আমি গাছ, আমি মিনিমাম 22 বছর।
গাছের তলায় কতদিন ধরে আছেন এই গাছের তলায়? কি করেন আপনি?
হ্যাঁ, আমি ওই বাঁশের কুলো ডালা তৈরি করি।
কজন থাকতেন এখানে?
আমরা আমার ফ্যামিলি, আমার 4টে ছেলে।
চারটে ছেলে।
হুম,
কারোর চোট বা কিছু পেয়েছে কেউ?
না আমার একটু আমার বড় ছেলের একটু ওই মানে ওই উল্টে গিয়ে ওইখানে পড়েছিল তো, ও ঠিক আছে। তা ওই ব্যক্তিকে আমার বড় ছেলে গিয়ে ওই গাড়িটাকে বাঁচিয়ে।
প্রশাসনের তরফ থেকে কিছু বলা হয়েছে বা দেওয়া হয়েছে?
ধরেন সকালবেলায় রিপোর্টার এসেছিলো, এবার এখনও কিছু বুঝতে পারছি না যে খাম করতে কিছু হয়েছে। দেখেন আমরা কী পরিস্থিতি আছে। একটা ভদ্রলোক এসে খাবার দিয়ে গেছে, বাল বাচ্চারা খেয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইবো কি, ওই আমি এখানে থাকি গরিব মানুষ, ছেলে পিলে নিয়ে, আমার তো কিছুই নাই।
কি নাম আপনার?
আমার নাম কেনাবেদ।